জয় মা বাংলা, জয় গুরুদেব। নমস্কার, Astro BRS সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজ আবার মান্থলি রাশিফল নিয়ে আলোচনা করব এবং আজকে আলোচনা করব 2024-এ জুন মাসে কেমন যেতে চলেছে মিথুন রাশির জাতক বা জাতিকাদের সেই নিয়ে। তো পুরো ভিডিওটার সঙ্গে থাকবেন এবং শুনতে থাকবেন। শুরুতেই বলবো, এই আলোচনা আপনাদের জীবনে 40 থেকে 50 ভাগ ফলিত হতে চলেছে। কেউ দয়া করে ভাববেন না যেটি আপনাদের জীবনে 100% ফলিত হতে চলেছে, কারণ বর্তমান গ্রহের স্থিতি অনুযায়ী যার লগ্নগোষ্ঠীর গ্রহের স্থিতির সঙ্গে যতটা বেশি ম্যাচ করবে তার সঙ্গে ততটাই বেশি ফলিত হবে এবং যার ব্যক্তিগত লগ্নগোষ্ঠীতে গ্রহের স্থিতি অত্যন্ত খারাপ বা দশান্তর দশা খারাপ চলছে তাদের ক্ষেত্রে কিছু বৈষম্য হতে পারে। এর উদ্দেশ্য হচ্ছে যা কিছু ভালো রয়েছে তা দেখে যেন আরও ভালোভাবে প্ল্যান করতে পারেন এবং যা কিছু খারাপ রয়েছে তা দেখে যেন সতর্ক বা সাবধান হতে পারেন। তো আর বেশি দেরি না করে শুরু করবো আলোচনা। এবং প্রথমে বলবো, যারা মিথুন রাশির বিদ্যার্থী পরীক্ষার্থী রয়েছেন তাদের উদ্দেশ্যে আপনাদের এই জুন মাসটি মোটের ওপর ভালোই যেতে চলেছে। শুরুর দিক থেকে 11-12 তারিখ পর্যন্ত একরকম যাবে এবং তখন প্রচেষ্টা প্রয়াস করলে অবশ্যই সফলতা পাবেন, কিন্তু মন একটু উদাসীন থাকতে পারে কারো কারো ক্ষেত্রে, কথা কম বলতে ইচ্ছা হতে পারে অনেকের সাথে এবং আপনাদের বিশেষভাবে প্রচেষ্টা প্রয়াস করতে হবে, মনোসংযোগ করতে হবে। পড়াশোনার ক্ষেত্রেও টুকটাক বাধা আসতে পারে এই সময়টায়। তবে শুরু থেকে 11 তারিখ পর্যন্ত এই সময়টার মধ্যে যারা পড়াশোনার জন্য বিদেশ বা দূরস্থান যাওয়ার প্রচেষ্টা করছিলেন তাদের ক্ষেত্রে সময়টা ভালো। বাকি সকলদের জন্য বলবো আপনাদের মোটের উপর একরকম যাবে এবং 12 তারিখ থেকে পুরো মাসটা অর্থাৎ একদম 25 তারিখ পর্যন্ত সময়টা অত্যন্ত ভালো। প্রচেষ্টা প্রয়াস অনুযায়ী আপনাদের ইচ্ছে পূরণ হবে। পড়াশোনার ক্ষেত্রে, যে কোনো কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে, অ্যাডমিশনের ক্ষেত্রে ভালো সফলতা পাবেন আপনারা। এবং যারা তন্ত্রমন্ত্র জ্যোতিষ নিয়ে রয়েছেন, গবেষণামূলক পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও মাসটা ভালো যাবে। 5 নম্বর হাউস থেকে পড়াশোনা বিচার করা হয় এবং 5 নম্বর হাউস থেকে প্রেমিক প্রেমিকা, লাভ রিলেশন এটিও বিচার করা হয়। লাভ রিলেশনের ক্ষেত্রে বলবো আপনাদেরও এই মাসটা পুরো ভালো যেতে চলেছে। শুধু শুরুর দিক থেকে 11 তারিখ পর্যন্ত একটু কথা কম বলা, মাঝে মাঝে মন উদাসীন হওয়া এরকম সম্ভাবনা রয়েছে। এবং আপনাদের যদি রিলেশনশিপে যদি নিজেদের মধ্যে কোনো কাজ আপনারা একসাথে যৌথভাবে করেন, যে কোনো কাজ হতে পারে, সেক্ষেত্রে কিছু টুকটাক বাধার সম্মুখীন হতে পারেন। এবং 12 তারিখ থেকে আপনাদেরও সময়টা অত্যন্ত ভালো যাবে একেবারে 25 তারিখ পর্যন্ত। রোমান্টিকতা বৃদ্ধি পাবে, আকর্ষণ বৃদ্ধি পাবে, একে অপরের বোঝাপড়া উন্নত করুন, তাহলে খুব সুন্দরভাবে কাটবে আপনাদের এই জুন মাস। যারা হাজব্যান্ড ওয়াইফ রয়েছেন তাদের উদ্দেশ্যে বলব, আপনাদের 1 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত আপনাদের মনের মধ্যে দ্বন্দ্ব বা টুকটাক ইগো সমস্যা, উদাসীন হয়ে যাওয়া মন, একে অপরকে সময় কম দেওয়া এরকম মনে হওয়া, এগুলি হতে পারে। 12 তারিখ থেকে আপনাদের সময়টা অত্যন্ত ভালো এবং পুরো মাস জুড়ে আপনাদের সময়টা ভালো যাবে। একে অপরের বোঝাপড়া উন্নত করুন, অত্যন্ত ভালো কাটতে চলেছে। যারা কিনা হাজব্যান্ড ওয়াইফ, আপনাদের হাজব্যান্ড ওয়াইফদের মধ্যে পার্টনারের বা আপনার শারীরিক কোনো টুকটাক সমস্যা হতে পারে, এই বিষয়টি খেয়াল রাখবেন। বন্ধুরা, পরিবার নিয়ে বলবো, পরিবারের প্রত্যেকটি সদস্যদের সঙ্গে সম্পর্ক উন্নত করুন, বাবা মা শ্বশুর শাশুড়ির স্বাস্থ্যের খেয়াল রাখুন এবং 12 তারিখের পর থেকে আপনাদের পরিবারে আনন্দ হুল্লোড় হতে পারে। আপনারা কোথাও ছোটোখাটো তীর্থযাত্রা করতে পারেন বা ঘুরতে যেতে পারেন কোথাও। বন্ধুরা, এবার কেরিয়ার নিয়ে বলবো, ব্যবসা বাণিজ্য যারা করেন ব্যবসায়ী এবং যারা সরকারি বেসরকারি চাকরি করেন তাদের উদ্দেশ্যে বলবো। প্রথমে বলবো কেরিয়ারের জন্য 1 তারিখ থেকে 11 তারিখ মাসটা শুরুর দিকটা কোনো কোনো কাজে বাধা আসতে পারে। তবে বিদেশজনিত কাজ যদি হয়ে থাকে, বিদেশে রিলেটেড যদি কাজ হয়ে থাকে, দূরস্থান রিলেটেড কাজ হয়ে থাকলে শুধুমাত্র সেই ক্ষেত্রে সফলতা পেতে পারেন। তাছাড়া 1 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত বেশ কিছু ক্ষেত্রে টুকটাক বাধার সম্মুখীন হতে পারেন এবং 12 তারিখ থেকে আপনাদের সময়টা অত্যন্ত ভালো যাবে একদম 25 তারিখ পর্যন্ত। 25 তারিখের পর থেকে আবার কিন্তু আপনাদের ভাগ্য কম সাথ দেবে এবং কাজের গতি কমতে পারে। তো মোটের ওপর আপনাদের ভালো যাবে একেবারে 12 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত। বিশেষ করে যারা ব্যবসায়ী রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনাদের কোর্ট কেস, কোনো বিবাদ, এরকম সমস্যাগুলি হয়ে যাদের রয়েছে তাদের সেই সমস্ত সমস্যা 1 তারিখ থেকে 11 তারিখের মধ্যে নিষ্পত্তি হতে পারে, তার জন্য সময়টা ভালো। দূরস্থানজনিত, বিদেশজনিত ব্যবসা রিলেটেড যে কোনো কাজের ক্ষেত্রে আপনাদের 1 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত সময়টা ভালো। তবে মন উদাসীন হতে পারে, অন্যান্য যে কোনো কাজে বাধা হতে পারে। তাই 1 তারিখ থেকে 11 তারিখের মধ্যে কোনো সম্পত্তি কেনা, জমি জমা, বাড়ি বা নতুন কোনো বড় ডিল করার ক্ষেত্রে খুব ভাবনা চিন্তা করে করবেন এবং না করার পরামর্শই দেবো। 12 তারিখ থেকে আপনাদের পুরো মাসটা সময়টা ভালো যাবে। ব্যবসার প্রচার প্রসারের ক্ষেত্রে এবং অর্থনৈতিক লাভের ক্ষেত্রে হঠাৎ অর্থপ্রাপ্তি, হঠাৎ ধনপ্রাপ্তি বা মান্থলি ইনকাম বৃদ্ধি, লাভ বৃদ্ধি, এইসব বিষয়ে 12 তারিখ থেকে আপনারা সফলতা পাবেন, ভাগ্য সাথ দেবে। তাই আপনাদের 12 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত সময়টা অত্যন্ত ভালো। যে কোনো বাড়ি, জমি, গাড়ি, নতুন কোনো ব্যবসা, পার্টনারশিপের ব্যবসা, যে কোনো কিছু শুভর জন্য সময়টা ভালো। তবে 25 তারিখ থেকে কিন্তু আবার কাজের গতি কমে যেতে পারে, তখন কিন্তু টুকটাক বিভিন্ন বাধা আসতে পারে। যারা সরকারি বেসরকারি চাকরি করেন তাদের উদ্দেশ্যেও বলবো যে আপনাদের বিদেশজনিত, বিদেশ যাওয়া, দূরস্থানে যাওয়া, এই সমস্ত যদি কোনো রিলেটেড কাজ হয়ে থাকে 1 তারিখ থেকে 11 তারিখের মধ্যে, তাহলে সেগুলোতে সফলতা পাবেন। বাকি আপনাদের যে কর্মজীবন তার মধ্যে কিন্তু বিভিন্ন কাজ নিয়ে টুকটাক বাধা সৃষ্টি হতে পারে। 1 তারিখ থেকে 11 তারিখ মন উদাসীন হওয়া, কথা কম বলতে ইচ্ছা করা, এই সমস্তগুলো হতে পারে। 12 তারিখ থেকে সময়টা অত্যন্ত ভালো। পদোন্নতি, প্রমোশনের ক্ষেত্রে, অর্থনৈতিক লাভ, মান্থলি ইনকাম বৃদ্ধির ক্ষেত্রে এবং আপনাদের 25 তারিখের পর থেকে কিন্তু আবার সময়টা বা কাজের গতিটা কমে যাবে, টুকটাক বাধা সৃষ্টি হতে পারে, এই বিষয়টি খেয়াল রাখবেন। তো মোটের উপর একরকম যাবে আপনাদের এই জুন মাস। যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছেন তাদের জন্য 12 তারিখ থেকে 25 তারিখ সময়টা ভালো। বন্ধুরা, এই মাসে আপনাদের স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখতে হবে, কারণ স্বাস্থ্য নিয়ে 1 তারিখ থেকে 11 তারিখ শুরুতে সমস্যা হতে পারে, আবার শেষের দিকে সমস্যা হতে পারে। যারা 12 মাস পুরনো সমস্যায় ভোগেন তাদের জন্য বলবো নিয়মিত ডাক্তার দেখান, হাঁটাহাঁটি, যোগব্যায়াম করতে পারেন। এবং বাকি সকলদের জন্য বলবো যে আপনাদের চোখের সমস্যা, দাঁতের সমস্যা, হরমোনাল কোনো সমস্যা, হাড়ে ব্যথা, পেটের সমস্যা, নার্ভের সমস্যা, মেরুদণ্ডের সমস্যা, এগুলো হতে পারে। প্রতিকার নিয়ে বলবো, যারা মিথুন রাশির জাতক বা জাতিকারা, আপনাদের রাশিটি একটি বায়ু রাশি, বায়ুতত্ত্বের রাশি। তাই আপনারা পবনপুত্র হনুমানজির যদি আরাধনা করেন, স্ক্রিনে একটি মন্ত্র দেখতে পাবেন, ওম নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখম কুরু ফট স্বাহা। যারা বজরংবলী মন্ত্র মুখস্থ নেই বলে করতে পারেন না বা অনেকটা বড় বলে সময়ের অভাবে, তারা এই ছোট্ট মহাশক্তিশালী মন্ত্রটি জপ করতে পারেন 108 বার করগুনে বা চোখ বন্ধ করে 2 মিনিট 3 মিনিট ধ্যানের মতন করতে পারেন, অত্যন্ত ভালো প্রতিকার হবে। তো আজ ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং দেখা হচ্ছে আবার পরে ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।